জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। বাংলাদেশে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী 18 জানুয়ারি 2025 রোজ শনিবার বিকেল 3 ঘটিকায় বাংলাদেশ জামায়াতে ইসলামী সখীপুর উপজেলা শাখার 8 নং বহুরিয়া ইউনিয়নের উদ্যোগে এক বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছে। এক বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছে। তারিখ আগামী 18 জানুয়ারি 2025 রোজ শনিবার, সময় বিকেল 3 ঘটিকায়, স্থান করটিয়াপাড়া বাজার, সখীপুর, টাঙ্গাইল। মনে রাখবেন, স্থান করটিয়াপাড়া বাজার, সখীপুর, টাঙ্গাইল। উক্ত জনসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আহসান হাবিব মাসুদ, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখা ও সভাপতি, আদর্শ সমাজ কল্যাণ পরিষদ, টাঙ্গাইল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন টাঙ্গাইল 8 আসনে বাসাইল সখীপুরের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মাওলানা শফিকুল ইসলাম খান, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখা ও সাবেক ভাইস চেয়ারম্যান, বাসাইল উপজেলা পরিষদ। উক্ত জনসমাবেশে বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন অধ্যাপক আল আমিন, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী সখীপুর উপজেলা শাখা। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন মোহাম্মদ মনিরুজ্জামান, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সখীপুর উপজেলা শাখা। আরও উপস্থিত থাকবেন অন্যান্য অতিথি এবং নেতৃবৃন্দ। উক্ত জনসমাবেশে সভাপতিত্ব করবেন মোহাম্মদ শাহ আলম শিকদার, সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী 8 নং বহুরিয়া ইউনিয়ন শাখা। সম্মানিত সুধী, মনে রাখবেন, আগামী 18 জানুয়ারি 2025 রোজ শনিবার বিকেল 3 ঘটিকায় করটিয়াপাড়া বাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামী সখীপুর উপজেলা শাখার 8 নং বহুরিয়া ইউনিয়নের উদ্যোগে এক বিশাল জনসমাবেশ, এক বিশাল জনসমাবেশ। উক্ত জনসমাবেশে আপনারা সকলেই আমন্ত্রিত। 18 তারিখের সমাবেশে যোগ দিন, সফল করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৮ নং বহুরিয়া ইউনিয়নের উদ্যোগে বিশাল জনসমাবেশে যোগ দিন, সফল করুন।